আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম খুবই সহজ একটা ডাল রান্নার রেসিপি নিয়ে। ডাল রান্না খুবই সহজ, কিন্তু যারা নতুন তাদের জন্য তো অবশ্যই কঠিন। কারণ যেমন আমার ছেলে কালকে ফোন করে বলল যে আম্মু তুমি কিভাবে ডাল রান্না করো, আমাকে তোমার চ্যানেলে রেসিপিটা কি আছে, যদি থাকে তাহলে আমাকে দাও, আমি রান্না করব। তো এটা কিন্তু খুবই সহজ, কিন্তু যে জানে না তার জন্য কিন্তু ভীষণ কঠিন। তাই আমি আজকে ভাবলাম এই মুসুরির ডালের রেসিপিটা তৈরি করবই। এবং যারা নতুন আমার সন্তানেরা আছে, বাইরে লেখাপড়া করতে গেছে কিংবা কাজে বেরোয় হয়েছে, কখনো নিজে হাতে রান্না করে নাই, তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিটা। যারা জানেন তারা কিছু মনে করবেন না যে এত সহজ একটা রেসিপি নিয়ে কেন আসলাম। এখানে আমি 1 কাপ পরিমাণ ডাল দিয়ে দিলাম, মুসুরের ডাল। এখন এই ডালটাকে পরিষ্কার করে আমি ধুয়ে নিব। এই তো ডালটা পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবং এখানে আমি 1 কাপ ডালের জন্য যে কাপটা দিয়ে আমি ডালটা মেপে দিয়েছিলাম সেই কাপটা দিয়ে আমি এখানে 8 কাপ পরিমাণ পানি দিয়েছি। 1 কাপ ডালের জন্য আমি 8 কাপ পরিমাণ পানি দিয়েছি। যেহেতু এটা পাতলা ডাল রান্না করব আমি, সেহেতু এখানে পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর আরেকটা কথা বলবো, এই ডালটা রান্না করার জন্য আমার লাগছে পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি। আর এখানে আমি কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। তারপর আবার এটা সম্বার দেওয়ার জন্য বা বাগার দেওয়ার জন্য আমি কিছু পেঁয়াজ এখানে রেখে দিব। আর এখানে নিয়ে নিয়েছি ফালি করে রাখা কিছু কাঁচামরিচ, আস্ত কিছু কাঁচামরিচ। আর এই যে গার্লিক বা রসুন যেটাকে বলেন, এটা কুচি করে নিয়েছি। তো লাগছে কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ, onion, garlic and green chilli. তো এখন আমি কোনো কিছুই দিব না ডালের মধ্যে। এখানে ডালটাকে আমি চুলোয় বসিয়ে দিচ্ছি। ডালটাকে বসিয়ে দিলাম, বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এখন আমাকে লবণ দিয়ে দিতে হবে। এখন আমি এখানে 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। পরবর্তীতে আমি চেখে দিব। লবণটা আগেই দিতে হবে, তাহলে ডালের যে ময়লাটা আছে সেটা কিন্তু উঠে আসবে। আমি আরও হাফ টি স্পুন দিয়ে দিলাম, 1.5 টি স্পুন আমি লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর ডালটাকে একটু নেড়ে দিব, নেড়ে দিব। আর বলক আসার পর কি করতে হবে সেটা আমি দেখিয়ে দিব। আর এই অবস্থায় আপনি চাইলে একটু ঢেকে দিতে পারেন, তাহলে বলকটা তাড়াতাড়ি চলে আসবে। কিন্তু যাতে পড়ে না যায় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে।
5 মিনিট পর আমি আবার ঢাকনা তুলছি, কারণ যদি বলক এসে যায়। দেখুন আমার ডালটা বলক আসার সময় হয়ে এসেছে, তাই আমি ঢাকনাটা তুলে ফেললাম, কারণ একটু সরে গেলেই এটা পড়ে যাবে, চুলাটা নষ্ট হয়ে যাবে, তাই আমি আগে ভাগে ঢাকনাটা সরিয়ে দিলাম। তো যাই হোক, এখন ফেনাটা তুলে নিব বলক আসার পর। দেখুন আমার ডালটাতে কিন্তু বলক উঠে আসছে, কিন্তু এ অবস্থায় কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে ডালের কালারটা কালো হয়ে যাবে। কারণ লবণ দেওয়ার পর যখন বলকটা আসবে প্রথমেই কিন্তু ডাল থেকে যে একটু হালকা পাতলা ময়লা থাকে সেটা কিন্তু উঠে আসে। তো এটাকে ফেলে দিলে ডালের কালারটা খুব সুন্দর আসে কিন্তু। দেখুন এখন আমি আস্তে করে ফেনাটাকে তুলে নিব। এই দেখুন ফেনাটা তুলে নিচ্ছি, ডালের ফেনা যেটাকে বলে, আমি তুলে নিলাম। এই তো ফেনাটাকে তুলে নিলাম, এখন আর অসুবিধা নেই। দেখুন আমি নাড়া দিয়ে দিচ্ছি। আর এই অবস্থায় এই ডালটা ফুটতে একটু সময় লাগবে, যেহেতু এটা দেশি ডাল, তো ফুটতে সময় লাগছে। এদিকে আমি ডালটাকে একটু মাঝারি আঁচে করে দিব, ফেলে দিলাম। এখন এটাকে আমি আস্তে আস্তে আমার ডালটা সেদ্ধ হতে থাকুক। এই পর্যায়ে আমি এখানে যে কেটে রেখেছি কিছু পেঁয়াজ কুচি, সেই কাটা পেঁয়াজ কিছুটা দিয়ে দিব এখানে। আমি এখানে এক মুঠ পরিমাণ পেঁয়াজ দিব, এক মুঠ। আর এখানে দিব কিছু কাটা রসুন, আর কিছু রসুন আমি বাগার বা সম্বার দেওয়ার জন্য রেখে দিচ্ছি। এই যে দেখুন কিছু কাঁচা রসুনও দিয়ে দিলাম, কাটা রসুন দিয়ে দিলাম, আর কিছু দিব না। আর এখানে কিছু ফালি করে রাখা কাঁচামরিচ আমি কিছুক্ষণ পর দিব, এখনই দিব না। এবার আস্তে আস্তে এটা হতে থাকুক, আমি এখানে হাফ ঢাকা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে এটা বলক হতে হতে পানি ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর খেয়াল রাখবেন যাতে বলক উঠে সব পড়ে না যায়। 20 মিনিট পর আমি আবার আসছি, দেখি আমার ডালটার কি অবস্থা। ডালটা কিন্তু একদম ফেটে গিয়েছে, দেখুন একদম ফেটে গিয়েছে। এখন আমি জালটাকে একটু বাড়িয়ে দিব, হালকা একটু বাড়িয়ে দিলাম। আর এদিকে আমি কিছু কাঁচামরিচ ফালি করে রাখা আছে, সেই কাঁচামরিচগুলোকে এখানে দিয়ে দিব। আর কয়েকটা আস্ত কাঁচামরিচও দিয়ে দিব আমি।
দিয়ে দিলাম। আর ফালি করে রাখা কাঁচামরিচ সবগুলোই দিয়ে দিলাম। আর এখানে আপনি চাইলে এটাকে অরিজিনাল ডালের কালারটা রাখতে পারেন, অথবা অনেকে ডালটাকে একটু হলুদ পছন্দ করে, যেমন আমি পছন্দ করি। হ্যাঁ, আর আমার সোনামণি, সোনা আব্বু, সে আমার হাতে রান্না পছন্দ করে, আর আমার হাতে ডালটা খুবই তার প্রিয়, তাই তার জন্য আমি এখানে একটু হালকা হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন, একদম খুবই সামান্য হলুদ দিয়ে দিলাম। এটা জাস্ট আমার ছেলে মেয়ের জন্য, হলুদটা দিয়েছি আমার বাচ্চাদের জন্য। আর আপনারা চাইলে হলুদ ছাড়াও এটা তৈরি করতে পারেন। দেখুন কালারটা অনেকটা সুন্দর লাগছে, দেখুন কত সুন্দর। আর এখানে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে অনেক সময় ডাল শক্ত থাকে একদম, আমার ডালটা যেমন একদম ফেটে গিয়েছে, এরকম ফাটে না কিন্তু। অনেকের আবার দেখা যায় ডালগুলো একদম চেয়ে থাকে, তাদের জন্য এরকম একটা ঘুটুনি লাগবে। হ্যাঁ, এটা কাঠেরও পাওয়া যায়, প্লাস্টিকেরও পাওয়া যায়, সব কিছুরই পাওয়া যায়। তো এই ঘুটুনিটা দিয়ে আমি এভাবে একটু ঘুটে দিব। তো যাই হোক, এভাবে ডালটাকে ফাটিয়ে নিতে পারেন, ঠিক এভাবে ডালটাকে ফাটিয়ে নিতে পারেন। যদিও আমার ডালটা একদম ফেটে গিয়েছে, তারপর আমি একটু দেখানোর জন্য আরেকবার একটু গুঁটা দিয়ে দিলাম। আর এখন আমি লবণটাও চেখে দেখব। লবণটা কিন্তু আমার একদম পারফেক্ট আছে। আমি 1 কাপের জন্য 1.5 চামচ লবণ দিয়ে দিয়েছিলাম। এখন ডালটা হতে হতে, মানে গরম আরেকটু কমবে, হতে হতে আমি এখানে ডাল বাগারের জন্য রেডি করছি। এখন ডালটাকে বাগার দিয়ে দিব। এখানে আরেকটা চুলায় আমি বাগারের জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন ডালটাকে বাগার দিব। এখন ফ্রাই প্যানটা আমার গরম হয়ে গিয়েছে। এখানে আমি বাগার দেওয়ার জন্য সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এখানে অনেকেই ডালে আস্ত জিরা দিয়ে থাকেন, আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই যে এখানে আস্ত জিরা, কিউমিন, আস্ত হোল কিউমিন দিয়ে দিলাম এখানে কয়েকটা। তারপর এখানে আমি হাফ বে লিফ তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে অল্প কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখানে রসুন কুচি।
আমার এই ডালটা তৈরি হতে একদম 30 মিনিটও লাগেনি, কিন্তু ডালটাই চুলায় বসিয়ে দেওয়ার 20 মিনিট পর আমি এখন বাগার দিচ্ছি বা সম্বার দিচ্ছি। ঠিক 20 মিনিট আমার ডালটা জাল হয়েছে, খুব বেশি সময় কিন্তু লাগেনি। জালটাকে একটু কমিয়ে দিই। এরপর আমি দেখুন বাগার দিয়ে দিচ্ছি। আর এই সময়টা আমি এখানে ডালটাকে রেখে দিয়েছি চুলায়। বলক আর একটু কম যদি মনে হয় আর একটু করবেন, আপনি কীরকম ঘন খাবেন সেটার উপর ডিপেন্ড করছে। আমি ঠিক যেরকম পাতলাই আছে। আর এদিকে আমার ডালের সম্বারটাও হয়ে গিয়েছে, আমি এখন এটাকে দিয়ে দিব। এভাবে ডাল রান্না করলে কিন্তু খুবই মজা হয়। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর ডাল সম্বারটা যেন না পুড়ে সেদিকে খেয়াল রাখবেন, তাহলে কিন্তু ডালের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আর এদিকে জালটা কিন্তু একদম বন্ধ করে দিতে হবে, একটা বলকের মধ্যে জালটা বন্ধ হয়ে যাবে। এটাকে ধুয়ে দিচ্ছি। ডালটা বলক আসার সাথে সাথে বাগারটা দেওয়ার পর পর ডাল কিন্তু চুলায় রাখবেন না, তাহলে কিন্তু ডালের কালারটা নষ্ট হয়ে যাবে। জাস্ট একটা বলক, আমি কিন্তু এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। আমি এখন চুলাটা বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি এবং একটা নাড়া দিয়ে ডালটা নামিয়ে ফেলবো। তবে কখনোই এই ভুলটা করবেন না, ডালটা হয়ে যাওয়ার পর কিন্তু ফুল ঢেকে দিবেন না, এতে ডালের একটা অন্যরকম গন্ধ চলে আসে, খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এখন এই ডালটা খুবই অসাধারণ মজা হবে এই ডালটা। কিন্তু আপনি যদি এই ডালটাকে এখন ঢেকে দেওয়া হয় তাহলে কিন্তু এটার যে বাগারের যে একটা গন্ধ, সম্বারের যে একটা ঘ্রাণ, সেটা নষ্ট হয়ে যাবে। এই জন্য হাফ ঢাকা দিয়ে রাখতে হবে। আমার রান্নাটা শেষ। আর আরেকটা কথা, ডালটা বাগারের পর আমি একটু খেয়ে আপনাদেরকে বলছি ডালটা কেমন হয়েছে। দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর ডালটা কেমন হয়েছে সেটা বলছি। অসাধারণ মজা, খুবই মজা হয়েছে। এই তো আমার সহজ উপায়ে পাতলা ডালের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম এবং আশা করি যারা নতুন তাদের অনেক উপকারে আসবে। আর বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন সবাই যারা নতুন তাদের জন্য। আর ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফিজ।